আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কম বাজেটে সেরা পাঁচটি ব্র্যান্ডের প্রিমিয়াম ক্যাটাগরির পাঁচটা ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট একটু রিজনেবল বা একটু কম, প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন, যেই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়, আপনারা মিনিমাম প্রাইসে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা আমরা তাদের জন্য বিল্ড করেছি। তো এখানে মাইক্রোসফটের সারফেস, ডেলের XPS 13, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল, স্যামসাংয়ের নোটবুক 9, তার সাথে থাকবে এইচপি এলিট বুক এবং লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজ ল্যাপটপ। তো জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। তো সর্বপ্রথম আমরা স্যামসাং এর নোটবুক 9টা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। প্রিমিয়াম ল্যাপটপগুলোর মধ্যে স্যামসাং ব্র্যান্ডের এটা একটা অন্যতম ল্যাপটপ। ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে স্যামসাং নোটবুক 9। কনফিগারেশন হিসাবে আছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। ফুললি ল্যাপটপটা মেটাল বিল্ড, যেমন এটার বডি পার্ট এবং ডিসপ্লে পার্ট দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। 95% coverage, backlit keyboard, power button তো হচ্ছে সাইডে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Definitely backlit keyboard, fingerprint sensor এবং ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা আউটডোর এবং ইনডোরে ল্যাপটপ পারচেস করতে চান, হতে পারে এটা তাদের জন্য বেস্ট চয়েস। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 58,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের। এটার কনফিগারেশন হচ্ছে সারফেস ল্যাপটপ 3। যারা উইন্ডোজের ভিতরে একদম পারফেক্ট ল্যাপটপ পারচেস করতে চান, সেক্ষেত্রে অবশ্যই মাইক্রোসফট সারফেস, কারণ ম্যাকের পরে আমরা যদি কাউকে কম্পেয়ার করতে পারি বা করতে চাই, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস, কারণ এর পারফরমেন্স কখনো ড্রপ করে না। আসলে এক একটা ব্র্যান্ড এক একটা কাজের জন্য, এক একটা কোয়ালিটির জন্য স্পেশালিটি। তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, যেটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপগুলো দেখবেন আপনারা এক হাত দিয়েই সহজেই ওপেন করতে পারবেন। ডিসপ্লে হিসাবে হচ্ছে পিক্সেল সেন্সের 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। কিবোর্ড পার্টটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, যেহেতু এটা ডেফিনেটলি ব্যাকলিট কিবোর্ড। সাথে আপনারা ফেস আইডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদমই নিট অ্যান্ড ক্লিন। স্পেশালি আমাদের কাছে যে সারফেসগুলো আপনারা পাবেন, সবগুলো সারফেস হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন, মানে কোনো দাগ স্ক্র্যাচ কোনো সারফেসে নাই। আর এই ল্যাপটপগুলিতে 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। মোটামুটি একবার চার্জ দিলে আপনারা সারাদিন চালিয়ে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা স্পেশালি স্টুডেন্টদের জন্য কমফোর্টেবল, কারণ ল্যাপটপটা লাইট ওয়েট এবং আলট্রা স্লিম। আর এটা পারচেস করতে পারবেন 58,500।
যারা একটু গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ইউজ করতে চান, একদম খুবই লাইট ওয়েট টাইপের, তাদের জন্য আমরা রেখেছি ডেলের XPS 13, যেটা হচ্ছে X360 degree convertible এবং ল্যাপটপটা সুপার স্লিম বা আলট্রা স্লিম আপনারা ধরে নিতে পারেন। কনফিগারেশন হিসেবে কোর i7-এর 7 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের touch screen, 13.3 inch display, যেটা ন্যারো বেজেল, সাথে আপনারা 360 ডিগ্রি কনভার্ট করে ইউজ করতে পারবেন। অনেক ইউজার আছেন যারা তাদের প্রেজেন্টেশন প্রেজেন্ট করার প্রয়োজন পড়ে স্লাইডিং সিস্টেমগতভাবে, অনেক ইন্টেরিয়র ডিজাইনার আছেন, অটোক্যাড ডিজাইনার আছেন, তারা সহজেই কিন্তু প্রেজেন্টেশনকে আপনারা প্রেজেন্ট করতে চান। ইন্টারনেটের মাধ্যমে যারা মুভি লাভার আছেন, মুভি দেখেন, এন্টারটেনমেন্ট পারপাস ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। অনেকে ইউজার আছেন অনলাইনে বই পড়েন, বই পড়ার প্রয়োজন পড়ে, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 56,500 টাকা। Core i7 7 gen, 16 GB, 512 GB, ডেলের XPS 13, 360 degree, আর এটার 4K রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। নেক্সটে আমরা একটা এক্সপেন্সিভ ল্যাপটপ দেখাবো। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা মোটামুটি 1,70,000 থেকে 80,000 টাকার প্রাইস। আমরা একটু লুকিং এবং কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটাও আপনারা এক হাত দিয়ে সহজে ওপেন করতে পারবেন। আর এটার কনফিগারেশন হিসেবে আছে Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, fully metal build। এটার মডেল হচ্ছে 1040 G7, 90% coverage, backlit keyboard, clickless trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের বিল্ড কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে একটু different, gem cut design, shining করা, ল্যাপটপগুলো দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম। ব্যাং অ্যান্ড অলুফসেনের 4 channel sound system, fingerprint, face ID সহ সব ধরনের আধুনিক পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল আছে। আর লুকিং লাইক অফ ওয়াও, মানে গর্জিয়াস লুকিং। তো এই ল্যাপটপটা আমরা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 68,500 টাকা। সবগুলো ল্যাপটপে বর্তমানে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই লিমিটেড অফারটা কিন্তু অল্প কিছুদিনের ভিতরেই আমরা উইথড্র করে নিব, কারণ আমরা আগে আমাদের 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে চলে আসব। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের যারা অডিয়েন্স আছেন, কন্টিনিউয়াস আমাদের ভিডিও দেখেন, তাদের এক্সট্রা কিছু মাঝে মধ্যে আমরা অপরচুনিটি দিয়ে থাকি। তারা ধারাবাহিকতায় আপনারা পাচ্ছেন বর্তমানে যে কোনো ল্যাপটপ পারচেস করলে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। রিসেন্ট চাইলে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। নেক্সট হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. থিঙ্কপ্যাডের ভিতরে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, লং টাইম ব্যাটারি ব্যাকআপ এবং লাইট ওয়েট চাচ্ছেন, অফিস পারপাস ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। এই থিঙ্কপ্যাড ল্যাপটপ কিন্তু বাজারে বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটি থাকে। এটার মানে হচ্ছে এই থিঙ্কপ্যাড ল্যাপটপ বাজারে ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে, টপ পার্টটা কালার করা থাকে, কিবোর্ডটায় লেকার করা থাকে। তো এই সমস্ত প্রোডাক্ট সাধারণত বাজারে কম প্রাইসে পাওয়া যায়। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আর আমরা আমাদের ভিডিওর মাধ্যমে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার আপনাদেরকে বরাবরের মতোই চেষ্টা করি। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। এই 8 জেনারেশনের ল্যাপটপটাতেও আপনারা ডেফিনেটলি 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে ব্যাটারি ব্যাকআপ হিসেবে যদি আপনাদের ডাউট মনে হয়, আপনারা আমাদের শপে সময় নিয়ে আসবেন, প্রয়োজনে ব্যাটারি ব্যাকআপ চেক করে তারপরে পারচেস করতে পারবেন। বাট আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো কিন্তু একদম 100% ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না। আর থিঙ্কপ্যাডের X1 Carbon, Core i5 8 Gen, 8 GB RAM, 512 GB SSD। এটা সাইডে পাওয়ার বাটন, এখানে যদি পাওয়ার বাটনটা উপরে হয় সেটা কিন্তু এক জেনারেশন পিছনে। তো এটা হচ্ছে সাইডে পাওয়ার বাটন, এটাকে বলে জেনারেশন 7। এটা পারচেস করতে পারবেন 45,500, সাথে তো ডেফিনেটলি অরিজিনাল চার্জার, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো ভিউয়ার্স, একদম মিনিমাম প্রাইসে যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। ল্যাপটপগুলোর এছাড়াও কেমন কোয়ালিটি আছে, কীরকম কি ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কতটুকু দাগ স্ক্র্যাচ আছে, সেটা সব ভিজিট করে দেখে শুনে জেনে বুঝে আপনারা নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।